Welcome friends, আগামীকাল সাতই মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার ফাইভে আইটেম নাম্বার টু হিসাবে D A মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। টপ অফ the list দু নম্বর সিরিয়ালে আছে, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। আজকে সেই অফিস রিপোর্ট পাবলিশড হয়েছে আজকে ছয়ই মে, এবং এখানে বলার মতো যে বিষয়টি রয়েছে আমি সেই জায়গাটা সরাসরি চলে যাচ্ছি। দেখুন, the matter were lastly mention before the honourable court on এক পাঁচ দু হাজার পঁচিশ। আমি এর আগে বলেছি ইউনিটি ফোরামের পক্ষ থেকে পয়লা মে মেনশন করা হয়েছিল যাতে করে ওই তিনজন বিচারপতির বেঞ্চই মামলাটি শুনানির জন্য ওঠে এবং যেন সেটা থাকে। এবং সেই ব্যাপারে কোর্ট যেটা please to pass the following order, যে অর্ডার পাস করেছিল, let the matter be not deleted from the date already notified, that is seven May দু হাজার পঁচিশ। অর্থাৎ মামলাটি সাতই মে দু হাজার পঁচিশ যে লিস্টেড আছে সেখান থেকে ডিলিট করা যাবে না, অর্থাৎ সাতই মে দু হাজার পঁচিশ মামলাটির শুনানি অন্তত হবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়। এবং মামলার যে মূল বিষয়বস্তু তার সাথে কিন্তু দুটি ডকুমেন্ট শুনানির জন্য রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর এবং দু নম্বর। এক নম্বর যে ডকুমেন্টে রয়েছে অ্যাপ্লিকেশন ফর অ্যাডিশনাল ডকুমেন্টস, অর্থাৎ অতিরিক্ত কিছু তথ্য সাবমিশন করা হয়েছে, এটা ইউনিটি ফোরামের পক্ষ থেকে সাবমিশন করা হয়েছে। দু নম্বরে যেটা আইটেমটা রয়েছে এটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের ইমপ্লিমেন্টের যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন ফর ইমপ্লিমেন্ট, এটা সংগ্রামী যৌথ মঞ্চের। এই দুটো পেন্ডিং অবস্থায় আছে। এবং যেটা বলা হচ্ছে আগামীকাল এই যে দুটি ওপরে যে application, the matters along with application above mention, অর্থাৎ মূল মামলার শুনানির সাথে এই দুটি অ্যাপ্লিকেশন নিয়েও শুনানি হবে। আজকে ছয়ই মে দু হাজার পঁচিশ সেই অফিস রিপোর্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ আগামীকাল দু নম্বর সিরিয়ালে মামলাটি শুনানির জন্য উঠছে। ইউনিটি ফোরামের পক্ষ থেকে যে অতিরিক্ত ডকুমেন্ট দেওয়া হয়েছে, যেটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিতে চলেছে D A মামলার প্রসঙ্গে, সেটা আলোচনার মধ্যে থাকবে। পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের এই মামলায় যুক্ত হবার যে বিষয় সেটাও কিন্তু শুনানির জন্য উঠবে। সামগ্রিকভাবে কি হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আমি পরবর্তী আপডেট ঠিক সময় আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।